তো তোমরা খেলা করো, রান্না বান্না করতেছো? ওরে বাবা, কি রান্না বান্না করতেছো দেখি একটু। হ্যাঁ, খাওয়া যাবে? হ্যাঁ, খাওয়া যাবে? রান্না করতে পারো? দেখি কি রান্না করতেছে। ওরে বাবা, কি ভর্তা!
বড়ই।
ওরে আল্লাহ, বড়ে ভাতের রেসিপি কি ও ও করতেছে?
জি।
এটা কি কলা? কি পাকা কলা?
হুম। না, কাঁচা।
কি পাকনা, দেখি কাঁচা কলা। আরে আল্লাহ, ছোট্ট ছোট্ট কলা কাটিছে, এও এও পাকনা।
কাটিস না, এই তুই কাটবে।
ওরে বাবা, কাটাকাটিও করতেই পারবে, হাত কেটে যাবে তো।
আচ্ছা, আমি কতক্ষণ কাছি?
ওরে আল্লাহ, এইটুকু এইটুকু পোলাপান রান্না বান্না করতে পারে, ভর্তা করতেছে, মাশাল্লাহ।
মাম্মি তার ইচ্ছা দে কলা দিকে
হ্যাঁ, তুমিও পারো, কাম করতে পারো?
চলো চলো।
হ্যাঁ, কাম করতে পারো। কি পাকনা
আল্লাহ রে, আমার আঙ্গুলটা
কলা, ছোট ছোট কলা কোন জাতে নিয়ে আসছো?
গাছে থেকে।
তাই তা রাগ করবে না কলা ছিঁড়িস? কলা যে ছিঁড়ছো রাগ করবে না?
আরে ওরা গেছে সিসি।
তাই এদের গাছ এর মাপ দেবে না পিটান।
হুম। বাবা একটা দুই কি
আয় হায় হায়, এদের মধ্যে বড় কে? বড় কে? এই এদের মধ্যে বড় কে?
আমি আমি
তুমি? তুমি এদের মধ্যে বড়, এই জন্য কাটা কাটা হাত কাটবে না? হাত কাটবে?
আমি দুইটা সাফা লাগা।
দেখো কলা কত সুন্দর করে কাট করতেছে।
আনছি বড়ই চুরি করে আনছে। আমি আসলাম না এখানে।
এগুলো কি ভর্তা হবে? কলা পাতায় রাখছে, এর মধ্যে কি কি দিবা?
লবণ আর গুঁড়ো, লবণ আর গুঁড়ো।
হ্যাঁ, গুঁড়া মরিচও দেবা? সবাই খাইতে পারবে?
জি, আপনারা খাবেন নাকি?
না না, তোমাদের হাতের তো আমি খাবো, খাইয়ে কি আমার কাম আছে নি? হ্যাঁ, পোলা পান মাখাচ্ছ তাই আমি খাবো, আমার বদলে পিচ্চিটারে দাও।
না।
হ্যাঁ, এগুলো তোমরা খাবা? এ তো ভালো না, কষ, তাই না? পাকা না তো? পাকা খাও পেরে, কুল পাকা নেই?
এই যে লবণ, এই যে মরিচ।
কই লবণ দেখি, মরিচ দেখি। আল্লাহ কি পাকা! তা হাত মুখ ধোবা না, গোসল করবা না?
করবো।
তোমরা গোসল করবা কখন?
খায়া খায়া খায়া।
এরা কুল মাখাচ্ছে, এসে দেখলাম কুল মাখানোর কি এ কাঁচা কলা ওই যে কেটে রাখছে পোলা পানে।
কত বদলাইছে।
থাক থাক, মারামারি করে না। এ বড় আর তুমি ছোট
রাগ উঠে না। আমি দুই নম্বর।
কি?
আমি আমি এক।
এ ভাই বোন এক একই নাকি?
না,
চাচাতো ভাই বোন।
আপনি করতে করতে আমি
কুল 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 ভর্তা করতেছে, কুল ভর্তা। আসো দেখে যাও একটু সিন। দাঁড়াও।
কলা দিতে
আল্লাহ, মরিচ কতগুলো দিছে রে। আয় হায়, লবণ, হ্যাঁ
শেষ হয়েছে, শেষ শেষ হয়েছে।
লবণ দিছে অতগুলো।
আমি দে
আচ্ছা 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 আচ্ছা, যাও আসতেছি।
এটা তো লবণ দে। তারা মাই বগলা আবে
এটা আপনার জামাই।
হুম,
এটা ওই বেটি ছিল না।
বটি বটি সরাও, বটি সরাও, ছোট পিচিরা কেটে দেবো। হ্যাঁ, এই কলাগুলো আবার গুছায় রাখো, কালকে আবার খাবা, ফেলে দিবা।
আর
ও, আবার আর খাবা না, খাওয়া শেষ।
এটা তো দেখ গরু রাখি তাহলে পেকে যাবে।
ও
ওই আমাকে ওইসা ওই দৃশ্য দিয়ে
কি অবস্থা, পোলা পান মাখাচ্ছে।
দৃশ্য দিলেন গা। আমরা রান্না বাড়া করতে পারি। আমি
তাই কি রাঁধতে পারো তুমি?
ভাত রান্না করতে পারি, তরকারি কাটতে পারি, মাছ কাটতে পারি, তরকারি রান্না করতে পারি।
আমি গুল্লা মারতে পারি।
ওরে বাবা, তাহলে চলো তুমি আমার সাথে ঢাকায়, তুমি রান্না বান্না করতে পারো তো ভালো।
দেখা বেলা খালি মজা খাইবি।
হ্যাঁ, মজা খাবো, রান্না বান্না করে দিবা, আমি শুধু খাবো।
একালি রান্না করতে গেলে
হ্যাঁ, সত্যি সত্যি পারে।
এর বলে আমি যে বলে গায়ে বেলা গেলে আমার টাল লয়।
তাই তোমার বোন এটা? তা তোমার কি হয়?
আরে না, হের ওই
এই বটি, বটি ওইদিকে রাখো, বটি।
আমাদের বন্ধু
আমি তো আমার একটা।
কি
আচ্ছা,
রাত আমি নিকাইতাছে দেখ। আমার
মাখাও মাখাও, মাখাবে কে?
আমি ভাই কেউ দেখ মাই আমরা তো আমরা খেলবো।
হাত টাত ধুইছো তুমি?
ওই ওই
মাখাও মাখাও, একটু দেখি কিরম মাখায়।
এখন না, এখন না, কলা হাতা কারম কলা হাতা।
খাও ওটা, আমি একটু দেখি। কলা পাতা দিয়ে কি সবার একটা একটা কলা পাতা? হুম,
হ্যাঁ বাবু নে আগ আমি
তুমি খাবা? ওই যে দেবে মাখা,
ওই বাবু নে
ওই মাখা তোমাকেও দেবে। গোসল করবার না? কি অবস্থা গ্রামের পোলাপানের অবস্থা দেখেন।
মাখাবো আমি। মাখাবো তো মাখাবোই। দেখো এই দেখো এর লাগে সেবলা জইছি আটটা কাটতে দাদি আমরা ব্যক্তি
এই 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 দেখি দেখি দেখি, দেখছো? হাত ধুইছো? হুম।
মা আমি ওখানটা বলছি দাদি।
না তাড়াতাড়ি মাখাও, ডাকতেছে আমার। শিগগিরি শিগগিরি মাখায়, তোমরা একটু খাও, আমি দেখি কিরাম করে খাচ্ছ। মাখাচ্ছে এইটুক পোলাপান আমি জীবনেও দেখিনি, এই প্রথম আমার বয়সে এই প্রথম দেখতেছি পোলাপান কুল মাখাচ্ছে। গ্রামের পোলাপান, স্মার্ট পোলাপান। হুম, এই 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 যে কলা এখন আছে, নিবা না এগুলো? হ্যাঁ,
আমি তো
এই যে এই যে অনেকগুলো আছে। তাই
জি
তোমরা কি কলা পাতায় খাবা? ভাত খাবা না দুপুরে?
না
কেউ ভাত খাবা না?
খাবো খাবো।
তাহলে এখন তো অনেক
আরে তুমি তোমারটা নিয়ে নাও, আমার এটা দে, এটা আমি ইংলিশে।
ময়লা মাখবে, ময়লা মাখবে, খাইতে পারবা?
জি
ঝাল অত দিছ,
জি খেতে পারবো।
এ পিচ্চিটারে দাও, এ এও খাবে?
জি এও খেতে পারবে।
খাইছে কখনো?
হুম
ওরে আল্লাহ, সুন্দর করে মাখাইছে।
লো লো, আমি তো ঢাকা থাকতাম, আমিও ঢাকা থাকতাম, আর দুই মাস পরে চলে যাব।
তাই তাই তা আসছো? তাই
আমি রোজা সময় যাবো,
ও তোমরা তো তাই, তাহলে তো ভালো, আমার দেশের মানুষ।
আমি রোজা সময় যাবো ভাইয়ার বাড়িতে। হুম আমি তো কি টঙ্গি, আমি তাকে গাড়ি আমি আমি
টঙ্গি। ও, আর তুমি থাকো কোন জায়গায়? তুমি তুমি কোন জায়গায় থাকো? তুমি কোন জায়গায় থাকো?
আমি আমার না, আমি
হ্যাঁ, না ঢাকায় ছিলা না?
ব্যাগটাই দে, ব্যাগটা ব্যাগটা
তা কোথায় ছিলা? ও তা তো ভালোই। তুমি কোন জায়গায় ছিলা ঢাকায়?
দেখো আছে।
হ্যাঁ খাও।
হ্যাঁ বকা একটা ছবি তুলেন।
ও হ্যাঁ হ্যাঁ, ছবি তুলতেছি। হ্যাঁ মাশাল্লাহ, খাও।
আরে ব্যাগ তো দিলে জায়গা।
মজা হয়েছে? খাইতে পারবা সবাই?
হুম জায়গা করবা লাগতে है।
খাও,
নো নো
নাও খাও, যাও যাও যাও।
জি আজকে
এ ভাত খাবা কখন? তোমরা এই খাচ্ছ? এখন বাজে আড়াইটা, গোসল করে ভাত খাবা তিনটা চারটার সময়? শিগগিরই যাও, এই খেয়ে খেয়ে নাও ভাত। নাও, আল্লাহ হাফেজ। তোমাদের সাথে দেখা করা শেষ, আবার কালকে দেখা হবে। হ্যাঁ, কালকে বিকালে ভাত টাত খেয়ে আসবা। আজকে না কালকে, বুঝছো?
কালকে তো বাচ্চা
কালকে আমার খোঁজ করবা ওই বাসায়,
জানি আমি, না সবাই জানি, সবাই জানি।
বলবা আন্টি কই। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।